ফুলতলি সাব কিবলার মাঝে হুব্বে রসুলর মাত্রা কি পরিমাণ আছিল, আপনারা জানে যে পরিমাণ আল্লায় দেখাইছইন। আমি বিদেশ আছলাম কয়েক বছর, অউ সময় সৈয়দপুরর দুর্ঘটনা ঘটলো, আমার কলিজাটা ছেদ অইগেল। আমি ভুল খবর পয়লা হুনছি যে ইন্তেকাল অইগেছে, মারিলিছইন মানষে। নমাজো মাঝো আমার খলল অইছে, খাওয়াত তো অইবো কয়েকদিন। শেষে জানলাম না, বাঁচাইয়া আল্লায় রাখছইন। ই ঘটনার থাকি সুস্থ অওয়ার পরে সাব কিবলা লন্ডন তশরিফ নিলা। অউ সময় আমার প্রথম লন্ডন যাওয়া সাব কিবলার সিটি, হজো তশরিফ নিলা, আমারও যাওয়া পড়লো পরে অইয়া। রওজা শরীফ তশরিফ নিলা, সালাত সালাম শেষ করলা, এরপরে ফরমাইলা, "ভাই, ই জাগা জুড়িয়া বেশি সময় উবাইতে তারা দিতরাও না, চলো আমরা হরিয়া কদম শরীফর ধারো যাই গিয়া।" রসুলুল্লাহর কদম মোবারক তো আমরার দেশ মুখা। আমি মনে মনে কোনো সময় আত্মতৃপ্তির লাগি কই যে আলহামদুলিল্লাহ, আমরার দেশটা বায় রসুলুল্লাহর কদম মোবারক আছে। আর আপনে যুদি পশ্চিম মুখা মাথা দিয়া পূব মুখা পাও দিয়া হুতইন, তে চউখ মেললে কুন মুখা পড়বো, ওবায় পড়বো না নি? তে রসুলুল্লাহর নজর মোবারক আমরার দিকে আছে। ইটা হুরুতামি বুঝ, হুরুতায় আত্মতৃপ্তির লাগি থুড়া করে তার বুঝ অইযায়। ফরমাইলা, "চলো আমরা কদম শরীফর ধারো গিয়া বই।" তখন ইবায় হামাইল যাইতো, এবলা যে বেড়া দেওয়া অইগেছে শিরকর ডরে, ইটা আছিল না। অনো সাবে বইয়া কসিদাতুন নুমান, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি রসুলুল্লাহর তারিফো যে কসিদা লেখছইন, জুবানি পড়া আরম্ভ করলা, আর দারে চকুর পানি পড়ের আমি দেখি। এক লাইনো কসিদার এক পংক্তিত গিয়া পড়লা যে, ইয়া রাসূলুল্লাহ, শাইরে বা ইমাম সাবে কইছইন, ইয়া রাসূলুল্লাহ, জঙ্গলর পশুয়েও তো আপনার আশ্রয় নিয়া সান্ত্বনা লাভ করছে, আমরা তো পশু নায় ইয়া রাসূলুল্লাহ, আপনার কলমা পড়নেওয়ালা সান্ত্বনা চাইয়ার। আর কসিদা পড়িয়া আগুয়াইতা পারলা না, বেশি কান্দন আইলে এক দোয়া করি উঠি গেলাগি। আমার লগে আর এক মৌলানা সাব, আরো দুই তিনজন আছে, যার যারি কামে বারইয়া গেলা গিয়া। সাব কিবলা মসজিদে নববী তনে বারইতে কইলা, "ও বা, এক মেয়ে লোকে দুই জিল কুরআন শরীফ লইয়া মসজিদো সদকা করার লাগি কইছিলা, যাও চাই তুমি দুখান কুরআন শরীফ লইয়া আও", টেকা দিলা। হেইন গেলাগি, আমার সাব কিবলায় আতে আমারে ইশারা দেয়, আমি একেবারে সুজা করে নাই, কিছু ভাব সাব দেখিয়া বারইলা সময় সাব কিবলার চেহারায় খালি আঁসু আঁসু, আঁসি ফুটিয়া উঠেছে। অখান চাইয়াও আমি পুরা করে না গিয়া আধা বেয়াদবর লাখান কিছু সাইডেদি করে যে চেহারা অত, অত কান্দন কান্দিলা, অত দুখ প্রকাশ করলা, ফরিয়াদ করলা, আর এখন চেহারাটা অত আঁসু আঁসু দেখি, আলোকিত দেখি, ব্যাপার কিতা? পয়লা ফরমাইলা, "ওবা, সৈয়দপুরর মাত তো ইতায় ফালাইয়া যে বাড়িয়াইছলা আর উড়িছলা, আইজ বড় বালা বুঝ পাইয়া যাইয়ার। ফরমাইলা, অউ যে ইতায় ফালাইয়া ফিটিছলা, ইতা আইজ অলা এক বুঝ লইয়া যাইয়ার বা, ইতা সারা গিয়া ইখানে যা গমি বা তকলিফ অইছিল, এর চেয়ে হাজার হাজার গুণ বেশি খুশ অইয়া যাইয়ার। এরপরে কিতা খুশ অইলা, কিছু কইলা, আমারে কিন্তু নিষেধ করছইন, ই বাজু জীবনে কেউররে কইতাম না, অতএব আমি ই বাজু আর কইতে ইজাজত নাই, কইতাম পারি না।